এই বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আর একটা নতুন ভিডিওতে সবাই স্বাগত জানাই। আমার এই ছোট্ট ব্লগ হচ্ছে, মানে কিরা কি কবে কি না কবে সেটা আমার এখন আর জানার দরকার নেই। আর আমি গতকাল রাত্রে সারা রাত একটু ঘুমাতে পারিনি। কেন জানো? তোমাদেরকে বলি শোনো, যে এই যে আমি ইউটিউব দেখি, ফেসবুক দেখি না, মানে একে পরে আমি প্রভাবিত হয়ে গেছি যে এরা যদি এরকমভাবে ভিডিও বানায় পোস্ট করে, যদি এরা যদি জীবনে কিছু করতে পারে, আমি কেন পারবো না? আমারও তো অনেক সাবস্ক্রাইবার আছে না, যে সত্তর হাজারের উপরে ইউটিউবে আমার সাবস্ক্রাইবার আছে, কিন্তু আমি আজ পর্যন্ত কিচ্ছু করতে পারিনি। কেন জানো? আমি ডেলি ভিডিও পোস্ট করতে পারি না। আমি জানি যে এসব করে কী হবে, কিন্তু এখন এই যে কিছুদিন হচ্ছে আমি একে পরে প্রভাবিত হয়ে ভিডিও বানাচ্ছি, ঠিক আছে? তো তোমরা সাপোর্ট করো আর ভিডিও দেখো, লাইক করো, শেয়ার করো, ঠিক আছে? আমার দেখো যে অনেক সাবস্ক্রাইবার হয়েছে, ঠিক? হ্যাঁ, থাকলাম, রাধে রাধে।